বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ফেসবুকে এই ভিডিওটা না দিয়ে পারলাম না, কারণ আমার ইনকাম বাণিজ্য সব বন্ধ, সবাই অসুস্থ ঘরের ভিতরে, তার ভিতরে আমার স্ত্রীর পিত্তে পাথর হয়েছে, অপারেশন করতে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে। আমার কাছে এক টাকাও নাই। এখন সবার সকলের সাহায্য এবং সহযোগিতা কামনা করছি। এখানে বিকাশ, রকেট, নগদ নম্বর দেওয়া আছে, যদি কেউ পাঁচশো, একশো, দুইশো পারেন আমার এই অ্যাকাউন্টে দিয়েন। দয়া করে মেহরবানি করে যারা দিতে না পারবেন তারা আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন দয়া করে। সকলের কাছে যারা এমন মানুষ আছে যে তাদের কাছে পড়লে তারা একা একাই পারবে অপারেশনের টাকা দিতে, দয়া করে যারা সাহায্য করতে না পারবেন একটু শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। কালকে আমরা ঢাকা যাব অপারেশনের উদ্দেশ্যে, কিন্তু হাতে একটা টাকাও নেই। সবার সহযোগিতা প্রয়োজন। আমি এই ভিডিওটা দিতাম না ভাই, আমার কাছে টাকা থাকলে। আমি দুই তিন মাস ধরে অসুস্থ, ইনকাম বাণিজ্য বন্ধ, কাম কাজ নেই, কাম কাজ করতে পারিনি, অ্যালার্জির সমস্যা, জ্বর ছিল, সেজন্য সংসারের খরচ একা মিটাইতে হিমশিম খাচ্ছি। সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি না দিয়ে আমি পারলাম না। সকলে এমন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা লাখ লাখ টাকা ইনকাম করে, তারা যদি এই ভিডিওটি পায় তারা একারাই পারবে অপারেশনের টাকা দিতে। এমন লোক আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে চাইলে পাওয়া যায়। তারা কে কী হালে আছে আমি বুঝি। আপনাদের সহযোগিতা প্রয়োজন। সবার জন্য আমি দোয়া করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।